বন্ধুরা, ভাবুন তো, আজ আমরা দেশের বাইরে তৈরি মেল সার্ভিস যেমন জিমেল, ইয়াহু, আউটলুক এগুলোর ওপর কতটা আমরা নির্ভরশীল। প্রতিদিন আমাদের ব্যক্তিগত তথ্য, ব্যবসার ইমেল, এমনকি অফিসের গোপন ফাইলও চলে যাচ্ছে বিদেশি সার্ভারে। কিন্তু এবার আমাদের গর্ব করার সময় এসেছে, কারণ এখন ভারতও তৈরি করে ফেলেছে নিজের দেশের মেল সার্ভিস, যার নাম Zoho Mail. হ্যাঁ বন্ধুরা, এটা কোনো বিদেশি নয়, একদম স্বদেশি ভারতীয় মেল সার্ভিস। চলুন আজ জেনে নিই কিভাবে Zoho Mail আমাদের ডিজিটাল স্বাধীনতার নতুন অধ্যায় শুরু করেছে। Zoho Mail হচ্ছে ভারতের তৈরি একটি শক্তিশালী ও নিরাপদ মেল প্ল্যাটফর্ম। এটি তৈরি করেছে জোহো কর্পোরেশন, যা ভারতের তামিলনাড়ু রাজ্যের একটি কোম্পানি। আর আজ বিশ্বের প্রায় 180টিরও বেশি দেশে এর ব্যবহার রয়েছে। এই জোহো মেলে আপনি কি কি পাবেন? এই জোহো মেলে পাবেন একদম বিজ্ঞাপন মুক্ত মেল অভিজ্ঞতা, সম্পূর্ণ নিরাপদ সার্ভার যা ভারতেই হোস্ট থাকছে, জিমেল, আউটলুক এর মতো সব ফিচার এদের থেকে আরো উন্নত মানের নিরাপত্তা থাকছে। আপনার Zoho Mail থেকে আপনি জিমেল বা অন্য মেল এ মেসেজ সেন্ড করতে পারবেন, কোনো রকমের সমস্যা হবে না। সবচেয়ে বড় বিষয়, Zoho Mail এখন অনেক বড় কোম্পানি, ইউটিউবার এবং সেলিব্রিটির পছন্দের মেল সার্ভিস হয়ে উঠেছে। তারা এখন আর বিদেশি মেল নয়, ব্যবহার করছেন made in India mail service Zoho Mail. তো চলুন এবার আমরা দেখে নেব কিভাবে আপনারা জোহো মেলে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো আপনার মোবাইলে থাকা প্লে স্টোরে যেতে পারেন অথবা যে কোনো একটা ব্রাউজারকে ওপেন করতে পারবেন। তো আমি প্লে স্টোরে চলে এসেছি। আসার পরে সার্চ বক্সে আমরা সার্চ করব Zoho Mail. Zoho Mail আসার পরে এখানে দেখুন Zoho Mail যে অ্যাপসটা রয়েছে, এই অ্যাপসটাকে আপনারা প্রথমে ইনস্টল করবেন। ইনস্টল করে নেওয়ার পরে ওপেনে ক্লিক করবেন। দেখুন এইরকম ভাবে আপনার সামনেও কিন্তু একটা ইন্টারফেস আসবে। তো এখানে নিচে দেখুন don't have an account, পাশে একটা জিজ্ঞাসা চিহ্ন, তার পাশে সাইন আপ। এই সাইন আপে একবার ক্লিক করবেন। সাইন আপে যখনই আপনারা ক্লিক করবেন, ক্লিক করে নেওয়ার পরে আপনার সামনে এইরকম ভাবে ইন্টারফেস একটা চলে আসবে। তো প্রথমে লেখা রয়েছে first name, last name, mobile number, user name, password. তো প্রথমে আপনি আপনার নিজের যে অরিজিনাল নাম সেই নামটাকে দিয়ে দিবেন, তারপর লাস্ট নেমটা দিবেন, একটা মোবাইল নাম্বার দিবেন, যে মোবাইল নাম্বারের সাহায্যে আপনি এই মেলটা তৈরি করতে চাইছেন। তারপরে দেখুন এখানে লেখা রয়েছে user name @zohomail.in। এতদিন আমরা কি দেখেছিলাম @gmail.com। @gmail.com এর জায়গায় আমরা দেখতে পাবো এখন @zohomail.in।
এটাই হচ্ছে পরিবর্তন। আর এটা একেবারে কিন্তু এটা ভারতীয় মেল, এটা কোনো বিদেশি মেল নয়, এটা কিন্তু মাথায় রাখবেন। তো আমি এটাকে ফিল করে দিচ্ছি। ফিল করে দেওয়ার পরে এখানে একটা বক্স দেখতে পাবেন, এই বক্সে টিক মার্ক করবেন। টিক মার্ক করে দেওয়ার পরে এখানে সাইন আপ ফর ফ্রি এখানে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনি যে মোবাইল নাম্বারটা দিয়েছেন সেই মোবাইল নাম্বারে একটা আপনার ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনাকে এখানে পেস্ট করতে হবে। তো আমি এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে এখানে ভেরিফাই আমি ক্লিক করে দিচ্ছি। জাস্ট কয়েক সেকেন্ড ওয়েট করলেই কিন্তু এটা ভেরিফাই কমপ্লিট হয়ে যাবে। দেখুন আমার মেল কিন্তু তৈরি করা একেবারে রেডি হয়ে গেছে। এখানে আমি ইয়েস নোটিফাই মি করে দিলাম, তারপরে এখানে অ্যালাউ করে দিলাম, তারপরে এখানে আমি এটাকে ক্রসটাকে কেটে দিলাম। তারপরে দেখুন এখানে welcome একটা মেসেজ চলে এসেছে। তো আমার এখানে অলরেডি মেল তৈরি হয়ে গেছে। দেখুন তো এখানে আমি থ্রি ডটে ক্লিক করলাম। থ্রি ডটে ক্লিক করার পরে দেখুন মেলের মতোই সেম কিন্তু সব ফিচার্স এখানে আমরা দেখতে পাচ্ছি। তো এখানে কিন্তু জিমেল থেকেও কিন্তু আপনারা বেশি ফিচার্স পাবেন। তো বন্ধুরা, সময় এসেছে নিজের দেশের প্রোডাক্ট ব্যবহার করার। যেভাবে আমরা মেক ইন ইন্ডিয়া প্রোডাক্ট নিয়ে গর্ব করি, ঠিক সেভাবেই এখন সময় আমাদের ডিজিটাল ইন্ডিয়া মেল রেভলিউশন শুরু করার। আজই জোহো মেলে নিজের অ্যাকাউন্ট তৈরি করুন আর বলুন, no more foreign mail, now we use Indian mail, Zoho Mail. ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে জানাও তুমি কি জোহো মেল ব্যবহার করছো কিনা, আর অবশ্যই ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করো যাতে সবাই জানতে পারে ভারত এখন ডিজিটালি কতটা শক্তিশালী হয়ে উঠেছে। আমাদের চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন চালু করে রাখুন, কারণ এই ধরনের নতুন নতুন টপিক রিলেটেড যখনই ভিডিও আমরা আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, সবার আগে আপনি সেই বিষয় সম্পর্কে জানতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে।